বন্ধুরা, আমি যখন এই ভিডিওটা বানাবার জন্য স্ক্রিপ্ট লিখছিলাম, ঠিক সেই সময় আমার এক বন্ধুর হোয়াটসঅ্যাপে মেসেজ আসে। আমি ঠিক সেই মুহূর্তে ফোনটা হাতে তুলে নিই আর আমার সেই বন্ধুর সাথে হোয়াটসঅ্যাপে চ্যাট করতে শুরু করে দিই। আমি এটা ভুলেই যাই যে আমি একটা দরকারি কাজ করছিলাম এবং এর ফলে সেই দিন আমার কাজটা শেষ করতে অনেক রাত হয়ে যায়। বন্ধুরা, আজকের আধুনিক দুনিয়ায় internet, social media, mobile phone এইসব জিনিসগুলোর কারণে আমরা আমাদের কাজগুলোর উপরে একটানা মনোযোগ করতে পারি না। অধিকাংশ মানুষই একটা দরকারি কাজকে মাঝপথে ছেড়ে সোশ্যাল মিডিয়া ব্রাউজ করতে শুরু করে দেয় অথবা তাদের ফোনে আসা নোটিফিকেশানসগুলোকে চেক করতে থাকে। আপনি যদি একজন স্টুডেন্ট হন বা ব্যবসা করেন অথবা চাকরি করেন, তাহলে জীবনে সফল হওয়ার জন্য আপনাকে আপনার কাজগুলোকে মনোযোগ সহকারে করতে হবে। লেখক জোহান হ্যারি তার লেখা বই স্টোলেন ফোকাসে আজকের আধুনিক দুনিয়ার মনোযোগ নষ্টকারী জিনিসগুলোকে নিয়ে আলোচনা করেছেন। এরপর তিনি এটা নিয়ে আলোচনা করেছেন যে কিভাবে এই মনোযোগ নষ্টকারী জিনিসগুলো আমাদের মস্তিষ্কের উপরে একটা প্রভাব ফেলে, যার ফলে আমরা আমাদের কাজের উপরে মনোযোগ করতে পারি না। এবং অন্তিম ভাগে লেখক এটা নিয়ে আলোচনা করেছেন কিভাবে আমরা এই মনোযোগ নষ্টকারী জিনিসগুলোর মোকাবেলা করে আমাদের সব কাজগুলোকে মনোযোগ সহকারে করতে পারবো। আজকের ভিডিওতে আমি এই বইয়ের মূল বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। লেখক বলেছেন, আজকের ডিজিটাল এবং একটা তাৎক্ষণিক তৃপ্তির যুগে আমাদের ফোকাস করবার ক্ষমতা একটা বিপদের মধ্যে আছে। লেখক বলেছেন, আজকের প্রযুক্তি, মাল্টিটাস্কিং, কাজের সংস্কৃতি এবং ডিজিটাল বিজ্ঞাপনগুলো আমাদের ফোকাস করবার পথে একটা বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। তিনি বলেছেন যে আজকের প্রযুক্তি যেটা আমাদের জীবনকে আরও সহজ করে তোলার জন্য ডিজাইন করা হয়েছিল, সেই প্রযুক্তি আমাদের মনোযোগের প্রাথমিক ক্ষতির কারণ হয়ে উঠেছে। যেহেতু আমরা আমাদের ডিজিটাল ডিভাইসগুলোর সাথে সবসময় জড়িয়ে আছি, এটা আমাদের ফোকাস করবার ক্ষমতার উপরে একটা উদ্বেগজনক প্রভাব ফেলে। প্রযুক্তির আবির্ভাব, বিশেষ করে ইন্টারনেট, একটা অভূতপূর্ব সংযোগের সূচনা তৈরি করেছে। আমরা যে কোনো সময় যে কারোর সাথে যে কোনো জায়গায় সংযোগ করতে পারি, কিন্তু বাস্তবে এই সংযোগের জন্য আমাদেরকে একটা মূল্য চোকাতে হয় এবং সেটা হলো আমাদের মনোযোগ। হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারের মতো অ্যাপগুলো আমাদের যোগাযোগের উপায়কে বদলে দিয়েছে, কিন্তু এই অ্যাপগুলো আমাদের মনোযোগ দাবি করে, আমাদের কর্মপ্রবাহকে ব্যাহত করে এবং আমাদের মনোযোগকে নষ্ট করে। প্রতিটা মেসেজ আমাদের মনোযোগকে আমাদের কাজগুলোর থেকে বের করে অ্যাপের দিকে আকৃষ্ট করে, আর এর ফলে আমরা একটানা কোনো একটা কাজের উপরে মনোযোগ করতে পারি না, যা আমাদের মনোযোগের পথে একটা বাধা হয়ে দাঁড়িয়েছে, যেমন social media feed, online games, streaming platform এবং ই-কমার্স ওয়েবসাইট। ইউটিউব বা নেটফ্লিক্সের মতো ডিজিটাল প্ল্যাটফর্মগুলো আমরা কী ধরনের ভিডিও দেখি সেটার উপরে ভিত্তি করে আমাদেরকে ভিডিও সাজেস্ট করে। এই প্ল্যাটফর্মগুলোতে অটোপ্লে ফিচার আছে, যার ফলে পরপর ভিডিওগুলো চলতে থাকে এবং এই কারণে এগুলোর থেকে বেরিয়ে আসা আরও বেশি কঠিন হয়ে ওঠে।
অতএব এই প্ল্যাটফর্মগুলো আমাদের দরকারি কাজগুলোর উপরে মনোযোগ করবার ক্ষেত্রে একটা প্রধান বাধা হয়ে দাঁড়ায়। এরপর লেখক মাল্টিটাস্কিং এবং আজকের ডিজিটাল যুগের অবিচ্ছিন্ন সংযোগ নিয়ে আলোচনা করেছেন। এই জিনিসগুলো আমাদের জ্ঞানীয় ক্ষমতা, উৎপাদনশীলতা এবং মানসিক সুস্থতার উপরে একটা বড় প্রভাব ফেলে। একটা গবেষণায় এটা দেখা গেছে যে বাস্তবে মাল্টিটাস্কিং হচ্ছে একটা মিথ। বাস্তবে আমরা যখন মাল্টিটাস্কিং করি, আমরা আসলে দুটো কাজের মধ্যে আমাদের মনোযোগকে খুব দ্রুত সুইচ করি। এই জিনিসটা আমাদের মানসিক ক্লান্তি বৃদ্ধি করে এবং আমাদের উৎপাদনশীলতা হ্রাস করে। এরপর লেখক বলেছেন, আজকের আধুনিক দুনিয়ায় আমাদের কাছে স্মার্টফোনের মাধ্যমে তথ্য, যোগাযোগ এবং বিনোদনের একটা তাৎক্ষণিক অ্যাক্সেস রয়েছে। সবসময় অনলাইন থাকার অর্থ হলো আমরা ক্রমাগত নোটিফিকেশান, মেসেজ এবং আপডেটের একটা সংস্পর্শে রয়েছি। এই জিনিসগুলো আমাদের মনোযোগের একটা ব্যাঘাত ঘটায়, আমাদের বর্তমান কাজগুলোর থেকে আমাদেরকে দূরে সরিয়ে দেয় এবং আমাদের ফোকাসকে খণ্ডিত করে। এই জিনিসগুলো আমাদের মনোনিবেশ করবার ক্ষমতা এবং গভীর চিন্তা করবার ক্ষমতাকে দুর্বল করে তোলে। এর ফলে আমাদের উৎপাদনশীলতা কমে যায় এবং চাপের বৃদ্ধি হয়। আজকের আধুনিক কর্মসংস্কৃতির একটা বৈশিষ্ট্য হলো অবিলম্বে একটা প্রতিক্রিয়া দিতে হবে। ইমেল, ইনস্ট্যান্ট মেসেজিং অ্যাপস এবং ভিডিও কনফারেন্সিংয়ের মতো ডিজিটাল সফটওয়্যারগুলোর আবির্ভাবের সাথে সাথে কর্মচারীদের থেকে এটা আশা রাখা হয় যে তারা যে কোনো সময় তাদের মূল্যবান কাজগুলোকে ছেড়ে এই সফটওয়্যারগুলোর মাধ্যমে একটা প্রতিক্রিয়া জানাবে। লেখক বলেছেন, আমাদের মনোযোগের পথে মিডিয়া এবং ডিজিটাল বিজ্ঞাপনগুলো একটা ব্যাঘাত ঘটায়। তিনি বলেছেন, এই জিনিসগুলো আমাদের মানসিক স্বাস্থ্যের উপরেও একটা প্রভাব ফেলে। বিজ্ঞাপনদাতারা এবং মিডিয়া কোম্পানিগুলো আমাদের মনোযোগ তীব্রভাবে ক্যাপচার করবার জন্য নানান কৌশল ব্যবহার করেন। তারা আমাদের মনোযোগকে আকর্ষণ করবার জন্য একটা চাঞ্চল্যকর শিরোনাম থেকে শুরু করে একটা আবেগপূর্ণ বিষয়বস্তু ব্যবহার করে। ক্লিকবেট থেকে শুরু করে অটোপ্লের মতো ফিচারগুলো আমাদের মনোযোগকে আকর্ষণ করবার জন্য ডিজাইন করা হয়েছে। এই কৌশলগুলো শুধুমাত্র আমাদের মনোযোগকে আকর্ষণই করে না, বরং এগুলো আমাদের প্রত্যাশাগুলোকেও একটা আকার দেয়, যা আমাদেরকে একটা উদ্দীপক বিষয়বস্তুর খোঁজার দিকে পরিচালিত করে। একটা ওয়েবসাইটের ব্যানার বিজ্ঞাপন থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ার স্পন্সার্ড পোস্ট আমাদের দিকে ক্রমাগত বোমাবর্ষণ করা হয়। প্রতিটা বিজ্ঞাপন আমাদের মনোযোগের একটা ব্যাঘাত ঘটায় এবং আমাদের ফোকাসকে খণ্ডিত করে। এর পরের অধ্যায় লেখক এটা নিয়ে আলোচনা করেছেন যে কিভাবে এই মনোযোগ নষ্টকারী জিনিসগুলো আমাদের মস্তিষ্কের উপরে একটা প্রভাব ফেলে। আমাদের মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্সকে এমনভাবে গঠন করা হয়েছে যাতে এটা আমাদের অদরকারি কাজগুলোকে ফিল্টার করে এবং দরকারি কাজগুলোর উপরে ফোকাস করতে পারে। কিন্তু আজকের ডিজিটাল যুগে বিজ্ঞপ্তির অফুরন্ত প্রবাহ, মাল্টিটাস্কিংয়ের চাহিদা এবং তথ্য ওভারলোডের কারণে এই প্রিফ্রন্টাল কর্টেক্স আমাদের কাজগুলোর উপরে ঠিক করে ফোকাস করতে পারে না। আমাদের কাজগুলোর উপরে ফোকাস করবার ক্ষমতা ওঠানামা করে। আমাদের ক্লান্তি, খিদে এবং মানসিক অবস্থা আমাদের ফোকাসের উপরে একটা প্রভাব ফেলে। আমাদের মস্তিষ্কের নিউরোট্রান্সমিটারগুলো আমাদের জ্ঞানীয় ক্রিয়াকলাপগুলোকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে।
আমরা যদি এই নিউরোট্রান্সমিটারের ভূমিকাগুলোকে ঠিক করে বুঝতে পারি, তাহলে আমরা আমাদের মনোযোগকে বাড়াতে পারবো। আমাদের মস্তিষ্কের ডোপামিন, যেটা একটা নিউরোট্রান্সমিটার, এটা প্রায়ই আমাদের আনন্দ এবং একটা পুরস্কারের সাথে যুক্ত থাকে, কিন্তু এটা আমাদের ফোকাস করবার ক্ষেত্রেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডোপামিন আমাদের মনোযোগকে এমন কাজগুলোর উপরে ধরে রাখতে সাহায্য করে যা আমাদের আকর্ষণীয় বা ফলপ্রসূ বলে মনে হয়। কিন্তু দুঃখের বিষয় হলো, আজকের ডিজিটাল যুগের কারণে আমাদের মস্তিষ্কের এই ডোপামিনও অনেক সময় আমাদের মনোযোগের পথে একটা বাধা হয়ে দাঁড়াতে পারে। উদাহরণস্বরূপ লেখক বলেছেন, একজন লেখিকা যিনি একটা বই লিখবেন বলে ঠিক করেন এবং তার লেখা শুরু করেন, কিন্তু তিনি যখনই তার লেখার কাজ শুরু করেন তিনি মাঝে মাঝে ডিজিটাল ডিস্ট্রাকশন যেমন মোবাইল ফোন ঘাঁটা, সোশ্যাল মিডিয়া ব্রাউজ করা এগুলোর শিকার হতেন। তিনি একটা তাৎক্ষণিক তৃপ্তির জন্য তার দীর্ঘমেয়াদী বই লেখার লক্ষ্য ভুলে যেতেন এবং তার ডিজিটাল ডিভাইসগুলোর ওপরে দীর্ঘ সময় ধরে মেতে থাকতেন। এই লেখিকার ক্ষেত্রে ডোপামিন তার মনোযোগের পথে একটা বাধা হয়ে দাঁড়ায়। বাস্তবে একটা দীর্ঘমেয়াদী লক্ষ্যকে পূরণ করতে হলে আমাদেরকে সেই লক্ষ্য পূরণ হওয়ার আনন্দ বা তৃপ্তি অনুভব করতে হবে এবং সেটার দিকে মনোযোগ সহকারে কাজ করে যেতে হবে। ডোপামিন ছাড়াও নরপিনফ্রান এবং অ্যাসিটিলকোলিন নিউরোট্রান্সমিটারগুলো আমাদের ফোকাস এবং মনোযোগের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নরপিনফ্রিন আমাদের উত্তেজনা এবং সতর্কতার সাথে যুক্ত। এটা আমাদের উদ্দীপনার প্রতি সাড়া দিতে এবং ফোকাস বজায় রাখতে সাহায্য করে, বিশেষ করে একটা চাপ বা হুমকির পরিস্থিতিতে। উদাহরণস্বরূপ, একজন দমকল কর্মী যখন আগুন নেভানোর কাজ করে তখন তার মস্তিষ্কে এই নরপিনফ্রিনের মাত্রা বেড়ে যায়। এটা তার ফোকাসকে তীক্ষ্ণ করতে এবং আরও দ্রুত এবং কার্যকরভাবে কাজ করতে সাহায্য করে। অন্যদিকে নিউরোট্রান্সমিটার অ্যাসিটিলকোলিন সংবেদনশীল উপলব্ধি এবং মনোযোগের সাথে যুক্ত। এই জিনিসটা আমাদেরকে যে কোনো একটা কাজের উপরে আমাদের ফোকাসকে বজায় রাখতে সাহায্য করে। উদাহরণস্বরূপ, একজন দাবা খেলোয়াড় যখন তার চিন্তায় মগ্ন হয় তখন তার মস্তিষ্কে অ্যাসিটিলকোলিন বেড়ে যায় এবং এর ফলে তিনি তার খেলায় মনোযোগ দিতে পারে এবং অপ্রাসঙ্গিক বিক্ষেপগুলির থেকে দূরে থাকতে পারে। এরপর লেখক বলেছেন, আমাদেরকে জীবনে অতিরিক্ত চাপ নেওয়াকে এড়াতে হবে। স্ট্রেস আমাদের শরীরে কর্টিসল রিলিজ করে। এটা এমন একটা হরমোন যা আমাদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানাতে সাহায্য করে। স্বল্পমেয়াদে কর্টিসলের রিলিজ আমাদের ফোকাসকে তীক্ষ্ণ করতে সাহায্য করে, কিন্তু একটা দীর্ঘস্থায়ী চাপের ফলে আমাদের শরীরে কর্টিসল স্থায়ী হয়ে যায়, যা আমাদের মস্তিষ্কের নিউরোট্রান্সমিটারগুলোর ভারসাম্যকে ব্যাহত করে, আমাদের মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্সের কার্যকারিতাকে ব্যাহত করে এবং আমাদের মনোনিবেশ করবার ক্ষমতাকে দুর্বল করে তোলে। এরপর লেখক বলেছেন, ঘুম আমাদের মনোযোগের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা যখন ঘুমাই তখন আমাদের মস্তিষ্ক আমাদের স্মৃতিগুলোকে একত্রিত করে, বর্জ্য পণ্যগুলোকে পরিষ্কার করে এবং নিউরোট্রান্সমিটারের ভারসাম্যকে পুনরুদ্ধার করে। এই জিনিসগুলো আমাদের মনোযোগ করবার ক্ষমতাকে বাড়িয়ে তোলে। অতএব একটা ঘুমের বঞ্চনা আমাদের এই প্রতিক্রিয়াগুলোকে ব্যাহত করে এবং আমাদের ফোকাস করবার ক্ষমতাকে ক্ষতিগ্রস্ত করে। এরপর লেখক বলেছেন, আমাদের জীবনধারার পছন্দগুলো আমাদের ফোকাস করবার ক্ষমতার উপরে একটা প্রভাব ফেলে। যেমন একটা খারাপ পুষ্টি, একটা অলস জীবনযাপন, একটা অত্যাধিক স্ক্রিন টাইম আমাদের মস্তিষ্কের স্বাস্থ্য এবং মনোযোগের সিস্টেমকে নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে।
অতএব আমাদের স্ট্রেসের নিয়ন্ত্রণ করে, একটা পর্যাপ্ত পরিমাণে ঘুমের মাধ্যমে এবং আমাদের দৈনন্দিন দিনের অভ্যেসগুলোর উন্নতি করে আমরা প্রত্যেকেই আমাদের মনোযোগ বা ফোকাসকে বাড়াতে পারি। এর পরের অধ্যায়ে লেখক এটা নিয়ে আলোচনা করেছেন যে কিভাবে আমরা আজকে ডিজিটাল যুগে আমাদের মনোযোগকে বাড়াতে পারবো। লেখক আমাদের মনোযোগকে বাড়াবার জন্য মাইন্ডফুলনেস বা মননশীলতা, ধ্যান, ডিজিটাল ডিটক্স এবং একটা সামাজিক পরিবর্তন করবার কথা বলেছেন। সর্বপ্রথম তিনি মননশীলতা এবং ধ্যানের উপকারিতা নিয়ে আলোচনা করেছেন। মাইন্ডফুলনেসের অর্থ হলো আপনার বর্তমান মুহূর্তে সম্পূর্ণরূপে উপস্থিত থাকা, আমরা কোথায় আছি এবং আমরা কি করছি সেই সম্পর্কে সচেতন হওয়া এবং আমাদের চারপাশে কি ঘটছে তাতে অতিরিক্ত প্রতিক্রিয়াশীল বা অভিভূত না হওয়া। এটা একটা সাধারণ ধারণা বলে মনে হলেও আমাদের প্রযুক্তি চালিত মাল্টিটাস্কিংয়ের বিশ্বে এটা করা আমাদের জন্য প্রায় কঠিন হয়ে ওঠে। এরপর লেখক বলেছেন ধ্যানের মাধ্যমে আমরা আমাদের মনোযোগ এবং সচেতনতাকে বাড়াতে পারি। মেডিটেশনের মাধ্যমে আমরা আমাদের মনোযোগকে যেখানে নিয়ে যেতে চাই তার দিকে আমাদের ক্ষমতাকে শক্তিশালী করে তোলে এবং আমাদের ফোকাস পুনরুদ্ধার করতে সাহায্য করে। মননশীলতা এবং ধ্যান অনুশীলন করা খুবই সহজ এবং আমরা শত ব্যস্ততার মধ্যেও আমাদের দৈনন্দিন জীবনে খুব অনায়াসেই এগুলোর অনুশীলন করতে পারি। এরপর লেখক আমাদের মনোযোগকে বাড়াবার জন্য ডিজিটাল ডিটক্সের সমাধান দিয়েছেন। ডিজিটাল ডিটক্সের অর্থ হলো একটা নির্দিষ্ট সময়তে আমরা আমাদের ডিজিটাল ডিভাইসগুলোর ব্যবহার করব না বলে ঠিক করি। লেখক বলেছেন এই ডিজিটাল ডিটক্স আমাদের মনোযোগের উপরে একটা বড় প্রভাব ফেলে। এটা আমাদের চাপ কমাতে সাহায্য করে, ঘুমের উন্নতি করতে সাহায্য করে, আমাদের সম্পর্কগুলোর উন্নতি করতে সাহায্য করে এবং আমাদের ফোকাস করবার ক্ষমতাকে পুনরুদ্ধার করতে সাহায্য করে। ডিজিটাল ডিটক্সের মাধ্যমে আমাদেরকে ডিজিটাল ডিভাইসগুলোর ব্যবহারের ক্ষেত্রে একটা স্পষ্ট সীমানা নির্ধারণ করতে হবে, ইমেল এবং সোশ্যাল মিডিয়া চেক করবার জন্য একটা নির্দিষ্ট সময় নির্ধারণ করতে হবে এবং অফলাইন ক্রিয়াকলাপগুলোর সাথে বেশি করে জড়িত থাকতে হবে, যেমন বই পড়া, ব্যায়াম করা অথবা প্রকৃতিতে হাঁটা। এরপর লেখক বলেছেন আমরা যদি আমাদের সামাজিক নীতি অথবা প্রযুক্তির নকশার একটা পরিবর্তন করতে পারি তাহলে এটা আমাদের মনোযোগ বাড়াতে সাহায্য করতে পারে। লেখক বলেছেন আজকের প্রযুক্তিকে এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এটা আমাদের মনোযোগ চুরি করতে পারে, কিন্তু এর পরিবর্তে যদি এগুলো আমাদের জীবনে একটা মূল্য প্রদান করবার মতো করে বানানো হতো তাহলে এটা আমাদের জীবনে একটা পরিবর্তন এনে দিতে পারতো এবং আমাদের মনোযোগ বাড়াতে সাহায্য করতে পারতো। আপনি যদি আপনার জীবনে মননশীলতা, ধ্যান, ডিজিটাল ডিটক্স এবং একটা সামাজিক পরিবর্তন করতে পারেন তাহলে আপনি এই ডিজিটাল যুগেও আপনার মনোযোগের উপরে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং আপনি আরও মনোযোগী, উৎপাদনশীল এবং পরিপূর্ণ জীবনযাপন করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।